সারা বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছেন না কত প্রভাবশালী শক্তিশালী প্রার্থীগুলোকে শুধু ফোন করে বলেছে যে তোমার এবার বসে যাওয়া লাগবে। ও মুখ থেকে একটা টু শব্দ করার সাহস পায়নি। না, কথা বলা লাগবে আপনাকে। আপনি তাদের নিয়ে বাজে মন্তব্য করেন, আর আপনাদের হলে তো আপনারা একেবারে রোড ঘাট রাস্তা পথ এই সেই একেবারে আগুন দিয়ে জ্বালিয়ে মালিয়ে এই করতেন সেই করতেন, বলেন না কেন? এগুলি করতে গিয়ে আমরা অনেককে দেখতে পারছি প্রায় নয় জনের মতো বহিষ্কার হয়ে আপনারা করে ফেলেছেন। আপনি অতএব যাদের নিয়ে সমালোচনা করেন, সমালোচনা করার আগে একটু চিন্তা ভাবনা করে করেন যে এই লোকগুলি আসলেই কারা। হাসিনা পালানোর পরের দিন থেকে আপনারা কি করেছেন আর এই লোকগুলি এই দেশের মানুষের জন্য কি করেছে, এদেশের আঠারো কোটি মানুষের কি জানার বাকি আছে বলেন তো? না, স্বীকার করা লাগবে আপনাকে। কুড়িগ্রামবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেহেতু কারোর পক্ষে দলিল হবে আবার কারোর বিপক্ষে চলে গিয়ে তার বিরুদ্ধে মামলা দিয়ে এমনকি জাহান্নাম পর্যন্ত নেবে। এজন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আমরা যেন আল্লাহর কোরআন আগামীতে আঁকড়ে ধরতে পারি, এটা আগামীতে কি করে কায়েম হতে পারে ওই পক্ষে আমরা হাত রাখতে পারি। এই পারি তো? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো।
আর এটা করতে গিয়ে আমাদের উপরে ঝড় আসতে পারে, বড় টর্নেডো আসতে পারে। আমরা কি এটা দেখে কি ঘরে ঢুকে পড়ব? আগামীর লড়াইটাই হবে হক আর বাতিলের লড়াই। একদিকে থাকবে ইসলামী শক্তি, অপরদিকে থাকবে বাতিল শক্তি। মুসলমান কি কখনো এইরকম ছোটখাটো ঝড় তুফান দেখে ঘরে ঢুকতে পারে? মুসলমান জীবন দিতে পারে, এরপরেও কোনো ঝড় তুফান টর্নেডোর ভয়ে ঘরে গৃহবন্দী হতে পারে না। আমরা তো যুগে যুগে দেখেছি গৃহবন্দী তো তারাই হয়েছিল, এই দেশে মোনাফিকি যারা করেছিল। বলেন না কেন? মমিন মুসলমানরা গিয়ে এগুলি দেখে ভয় করতে পারে? আল্লাহর কোরআন মানতে গিয়ে মানাতে গিয়ে তাদের গলার সামনে যদি ফাঁসির দড়িও ঝোলে, তারা মনে করে ওটা হাদিয়া। মমিনরা মরণকে কি মনে করে? আরো জোরে। আর মোনাফেকরা জন্মের ভয় পায়। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। বলেন বলেন। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে।
আল্লাহ যেন ওই মমিন হিসাবে আমাদের কবুল করে। গ্রামবাসী, যে কথাই ছিলাম, আল্লাহর কোরআনের পথে থাকতে গিয়ে, এটা কায়েমের পক্ষে কাজ করতে গিয়ে জুলুম আসতে পারে, অন্যায় হতে পারে, এমনকি ফাঁসির দড়িও গলা পর্যন্ত এসে দোল খাওয়া শুরু করতে পারে। আমাদের সবার টার্গেট থাকবে জীবন দিতে পারি, কিন্তু এগুলি দেখে নিজেকে আমরা কখনো পিছপা হতে দিতে পারি না। আপনারা শুনে অবাক হবেন, কোরআনের পথটা এটা সহজ কোনো পথ না, এটা কোনো ফুল বিছানো পথ না, এটা অত্যন্ত কাঁটাযুক্ত কষ্টদায়ক একটা পথ। আপনি মেলান এই যুগে যারাই যারা কোরআনের পথে থাকার চেষ্টা করেছে, প্রত্যেকের ওপরে জুলুম, অত্যাচার, টর্চার এসেছে কিনা বলেন। ইভেন আপনি পূর্ববর্তীতে আপনি মিলান, যুগে যুগে যারা আল্লাহর ইসলাম জিন্দার পক্ষে থাকার চেষ্টা করেছে, আল্লাহর কোরআন মানতে মানানোর পক্ষে যারা কাজ করেছে, তাদের প্রত্যেকের উপরে জুলুম, অত্যাচার, টর্চার এসেছে। এমনকি আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ যায়নি। মক্কার কাফের মুশরিকেরা যৌথভাবে তাকে দুনিয়ার থেকে মেরে ফেলার জন্য আশি বারেরও বেশি বার আক্রমণ চালিয়েছিল। নবীজিকে অফার পর্যন্ত করেছিল, হে মুহাম্মদ, মক্কার সবচেয়ে যদি বড় বাড়ি চাও তোমাকে দেয়া হবে, সুন্দরী নারী চাও তোমাকে দেয়া হবে, এমনকি মক্কার বাদশাহীও যদি চাও তোমাকে দেয়া হবে, শর্ত কোরআনের প্রচার থেকে তোমাকে বিরত থাকা লাগবে। নবীজিকে এই অফার সেই সময় গ্রহণ করেছিলেন। বলেন বলেন। অপরদিকে নবীজি বলছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেয়া হয়, এরপরেও কোরআনের প্রচার থেকে আমাকে ফেরানো যাবে না। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর দিকে তাকান, জালিমরা বারবার জেলখানায় তাকে অফার করেছিলেন, আপনি শুধু প্রকাশ্যে ঘোষণা দেন যে আপনি জামাত ইসলামে নেই, আপনাকে নিঃশর্তভাবে রাষ্ট্র বের করে দেবে, এমনকি আপনি যা চান করবেন রাষ্ট্র আপনাকে সহযোগিতা করবে। জালিমদের অফার যদি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ অ্যাকসেপ্ট করতেন, তেরোটা বছর কি তার জেলখানায় কাতরানো লাগতো? বলেন। সব শেষে তিনি জীবনটা বিসর্জন দেবার মতো পথটাই বেছে নিয়েছিলেন। এরপরেও জালিমদের কোনো কথায় তিনি রাজি হননি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর দিকে তাকান, খলিফা মানসুর তাকে বিচারকের দায়িত্ব দেবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কোনোভাবে রাজি হচ্ছিলেন না। এক পর্যায়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জেলখানা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। এক পর্যায়ে তাকে বন্দি বন্দি পর্যন্ত করা হলো। এত টর্চার, এত জুলুম চালানোর পরেও খালিফা মানসুর বিচারকের দায়িত্ব পালনে তাকে রাজি করতে পেরেছিল? বলেন। অবশেষে আমরা কি জানতে পেরেছি? তাকে বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ যদি খালিফা মানসুরের অফার গ্রহণ করতেন, তাহলে কি দুনিয়ায় ওই জেলখানায় তার জীবন দেওয়া লাগতো? বলেন বলেন বলেন। আপনি আমি যদি সেই ইসলামের পথে, কোরআনের পথে নিজেকে টিকিয়ে রাখতে চাই, এটা যদি আগামীতে কায়েম করবার পক্ষে হাত রাখি, আমাদের ওপরে ওই রকম জুলুম, অত্যাচার, টর্চার শতভাগ আসবে কি আসবে না? আওয়াজ করে বলেন তো, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? এই জন্য ভেঙ্গে পড়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আমাদের সাথে কেউ না থাকলে কে আছে? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। কে আছে? আর আল্লাহ যদি কারোর সাথে থাকে, তামাম পৃথিবী ওরে ঘায়েল করার চেষ্টা করলেও সফল হতে পারবেন। এই জন্য আমরা মনে করি আমাদের সাথে পৃথিবীর কেউ না থাকলে সরাসরি আল্লাহ আছে। আল্লাহ যে আছে এটা কি আপনি নিজ চোখে দেখেছেন না? এই বলেন না কেন? দেড় দশক যারা ক্ষমতায় ছিল ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল এই বাংলাদেশে যেন টুপিওয়ালারা থাকতে না পারে। বলেন না কেন? এক একটা টুপিওয়ালার নামে কত মামলা তার হিসাব নেই, ধরেছে আয়না ঘরে রেখেছে। পরিবার, অনেকের পরিবার তিন চার মাস পরে জানতে পেরেছে। বলেন না কেন? এই টুপিওয়ালাদেরকে যখন কোর্টে উঠানো হতো, হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি, মাজায় কি অবস্থা, এরকম ডাকাতদেরকেও নিয়ে আসা হয় না। বলেন না কেন? যেভাবে কোর্টগুলিতে নিয়ে আসার সময় আমাদের সাথে খারাপ আচরণ করা হতো, সর্বাত্মক জালিমরা চেষ্টা করার পরেও এই বাংলাদেশ থেকে টুপিওয়ালাদেরকে বিতাড়িত কেউ ওরা কি করতে পেরেছে? পারবে নাকি?
মনে রাখবেন, মুমিনদের সাথে কেউ না থাকলে কে আছে? অবশ্যই তিনি সাহায্য করবেন। আপনি সূরা আনফালের চৌষট্টি নম্বর আয়াতটা দেখবেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, আমি আল্লাহই আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন, মুমিনদের ভেতরে যারা আপনাকে ফলো করবে, দিন প্রতিষ্ঠার সংগ্রামে যারা কর্মী হয়ে কাজ করবে, আমার আইন প্রতিষ্ঠার পক্ষে যারা লড়বে, আল্লাহ বলেন, হে নবী, ওই মুমিনদের জন্যেও আমি আল্লাহ যথেষ্ট। আপনি আয়াতটা একটু দেখেন তো, আল্লাহ তাআলা নবীজির জন্য আয়াতটা দিলেন, কিন্তু শেষে আল্লাহ মুমিনদের নাম কেন দিলেন? কারণ আছে না নেই? আল্লাহ ভালো করে জানে নবীজি চিরদিন দুনিয়ায় থাকবেন না, কিন্তু সূর্য যতদিন উঠবে আর ডুববে, কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত মুমিনদের এই দলটা থাকবে না, থাকবে না। আপনি যদি সেই রকম মুমিন হবার মতো হতে পারেন, আপনাকে অবশ্যই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমার আল্লাহ হেফাজত করবে। এই জন্য নিরাশ হবার, হতাশ হবার কিছু নেই। সূরা তাওবার একান্ন নাম্বার আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, আমি আল্লাহ মানুষের জন্য যেটা নির্ধারণ করেছি, যেটা লিখে রেখেছি, এর কমও হবে না, এর বেশিও হবে না। কে বলছেন? আমার এই চার ইঞ্চি কপালে যেটা লেখা আছে, বিশ্বাস করুন, এর কমও হবে না, এর বেশিও হবে না। আমার রিজিক যদি থাকে জেলখানায়, আমার ওখানেই যাওয়া লাগবে। আমার মরণ যদি থাকে রাজপথে, আমার মরণ ওখানেই হবে। বলেন বলেন। কুড়িগ্রামবাসী, আছে যা কপালে, হবে তা সকালে, এর কম হবে না, এর বেশিও হবে না। অতএব নিরাশ হবার, হতাশ হবার আপনার আমার কারোর কিছুই নেই। যাকে আল্লাহ যেভাবে রেখেছে, সেটা দুর্বলতার সাথে হোক আর সফলতার সাথে হোক, আমাদের সবার কাজ হবে আল্লাহর আইনে যেন আগামীতে এই বাংলাদেশটা চলতে পারে।
চুয়ান্ন বছর সবার শাসন দেখেছি, সামনে আমরা আল্লাহর আইনের শাসন দেখতে চাই। কারা এটা কায়েম করতে পারে এই বাংলার মাটিতে আমরা তাদেরকেও দেখতে চাই। আমাদের কারোর প্রতি হিংসা বিদ্বেষ নেই, সেটা বিএনপি হোক, জামাতি ইসলামী হোক, যে দলেই হোক, আগামীতে যারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবে আমরা চাই এ দেশটা যেন আল্লাহর আইন দিয়ে চালা শুরু হয়। কারণ এই চুয়ান্ন বছর তো দেখলাম মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে মানুষ শতভাগ নিরাপত্তা পায়নি, মানুষের মাঝে শতভাগ ইনসাফ কেউ প্রতিষ্ঠা করতে পারেনি, মানুষের মাঝে যে বিভেদ বৈষম্য এটা কখনো বন্ধ হয়নি। এর থেকে প্রমাণিত হয় কিয়ামত পর্যন্ত মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চললে এ দেশে এগুলি একটাও শতভাগ বন্ধ পূর্ণ এটা হবে তখন আল্লাহর আইনে আগামীতে দেশটা চলবে তখন। আমরা কি চাই না আগামীতে আল্লাহর আইনে দেশটা চলুক? কারা চাই ভাই? হাত ওঠান, হাত ওঠান, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর।